স্যার বলছে লোকের মানে সিরিয়াল মেনটেন করতে না করছে, আমি সিরিয়াল কোনো মেনটেন করি নাই।
আপনি কে?
ঠিক হ্যাঁ,
আপনি কি দায়িত্বে আছেন এখানে?
আমি অফিসে এমনি মানে রান্নার দায়িত্ব
রান্নাতে আপনি লোক ঢোকাচ্ছেন কেন ভিতরে?
না, ওটা ওই স্যারেরাই বলছে, মানে খালি লোক। আরে না, আরে স্যারেরা খালি তো এলাকা স্যারে বলছে লোক না দেন, রুম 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 খালি তো।
কোন স্যার?
আরে ভাই রুম খালি।
এই স্যার বলছে।
সরি,
ওনারা কি আপনার লোক দিচ্ছেন পাসপোর্ট করার জন্য লোক আইনা দিবে এরকম কোনো দায়িত্ব দিচ্ছেন ওনার কাছে?
কারে
এই যে মহিলা
না বলছে না যে রুম খালি, লোক নিয়ে আসেন মানে ছবি তোলার জন্য, মানে ছবি তোলার জন্য বললেন না যে রুমে মুখ নিয়ে আসেন সিগনেচার করা হইলে, সেটা না আছে দেখে অনেক বলতেছে আমি লোক আনলাম কেন?
বাচ্চা? আপনি কি সিরিয়াল ব্রেক করে কারো নিয়ে আসছেন?
না সিরিয়াল কোনো মেনটেন করি
মানে আপনারা কিছু দেখছেন সিরিয়াল ব্রেক করে?
দেখে দেখে বলতেছেন, আপনি
না, না
না না না না না না, প্রশ্নই আসে না।
বলেন, আপনার কথা বললো, জাস্ট জানতে চাই যে আপনি কি ওনার দায়িত্ব দিচ্ছেন কিনা, যে লোক নিয়ে
না না স্যার কোনো সিরিয়াল
না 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 না, প্রশ্নই আসে না।
আসবেন, এই দায়িত্ব কি আপনাকে দিচ্ছেন? আপনি বললেন কেন? মিথ্যা কথা কেন বললেন?
না। স্যার বলছে লোকের মানে সিরিয়াল মেনটেন করতে না করছে, আমি সিরিয়াল কোনো মেনটেন করি নাই।
না না, আপনি তো নিয়ে আসছেন, আপনি তো উনি বলেন না, ওনারাই দায়িত্ব, আপনি যে ওনার কথা বললেন, কিন্তু আপনি করলেন, এটা কেন করলেন?
আরে আমি সিরিয়াল তো কোনো আমি তো বলছে যে স্যারে যে লোক নাই, লোক নিয়ে আসেন।
আপনার নাম কি? না না, আপনার নাম কি আমি জানতে চাই।
না না কোনো সিরিয়াল মেনটেন করি নাই।
আপনার নাম কি?
আমার নাম কাকলি, আমি স্যারকে খাবার সাপ্লাই দিই।
আপনি কি কাজে আছেন? তাহলে খাবার সাপ্লাই দেবেন, রান্নাঘরে খাবার সাপ্লাই রেখে আপনি এখানে লোক নিয়ে আসছেন কেন?
মনে হয় একটু, আরে কোনো লোক নিয়ে আসি না, জিজ্ঞেস করেন। হ্যাঁ করতে, হ্যাঁ জিজ্ঞেস করেন।
আমার চোখের সামনে দেখছেন, আমার কাছে ভিডিও আছে, আমি দেখছি,
এ আমার চিনো, এ আমার চিনেন আপনারা?
আমি তো ভিডিও লইছি, আমার কাছে তো আছে।
জিজ্ঞেস করেন। আচ্ছা জিজ্ঞান, আমার চিনেনি
আচ্ছা, তো ওনার কথা বলেন কেন? উনি তো বসে
না, আমার কোনো লোক নাই স্যার, সত্যি কথা। না না না, আমি বলছি যে স্যারের রুম, আমি বলছি যে স্যারের রুম খালি দেখে স্যারে কইছে দুটা লোক আইনা দেন, আপনি বললেন না?
ওনার কথা কেন বললেন আপনি সেটা আমাকে জানতে চাই। এই পুরোটা কিন্তু ভিডিও হচ্ছে, এই পুরোটা কিন্তু ভিডিও হচ্ছে এবং ভিডিওতে কিন্তু আছে, আনকাট ভিডিও।
আল্লাহ রে, আমি কোনো স্যার কোনো পাবলিক আনি নাই, কোনো পার্সোনাল কোনো কিছু বলি নাই।
ঠিক আছে, যাই হোক, আপনি বলছেন ওনার কথা, আপনি বললেন যে তাহলে আপনি কিন্তু ওনাকে কিন্তু বলেন তাহলে। ঠিক আছে, ঠিক আছে, স্যার যে বলছেন না, স্যারে কি শুনলাম তো, স্যারে কি বলছে শুনলাম না, স্যার কি বলছে?
মানে স্যারে বলছে রুম খালি, স্যার খালা দুটা লোক খালা লোক আইনা দেন।
আপনি কি কাউকে নিয়ে আসছেন উপর থেকে?
না না স্যার, কোনো লোক নাই আমার স্যার, কোনো লোক নাই আমার।
আচ্ছা হ্যাঁ ভাই, আপনার নামটা জানাবেন আমাকে, আপনার কথা ওনারা বলছে, আমি জাস্ট আপনার নামটা কি ভাই, কি হিসাব আছে?
জিজ্ঞেস করেন, হ্যাঁ জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন।
না শোনেন, আমরা ওগুলো, উনি যদি এগুলো করে তাহলে ওনার বিরুদ্ধে অ্যাকশন নেবে অফিসার।
আমি জাস্ট জানি যে আপনার পোশাক করছেন, যদি আপনি আমি পুরো ভিডিওটা নিচ থেকে নিয়ে আসছি, নিচ থেকে পুরো ভিডিওটা
হ্যাঁ হ্যাঁ,
না না স্যার জিজ্ঞেস করেন, আপনি জিজ্ঞেস করেন।
ভিডিও করতেছে যে কাজ হচ্ছে না কিন্তু।
ডকুমেন্টস আছে?
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আপনি এসে আপনার সামনেও কিন্তু আপনার কথা বললো, আপনি বলছেন না, উনি বলতেছে আপনি পাঠাইছেন।
আচ্ছা আচ্ছা লোক জিজ্ঞেস করেন।
না, যদি এটা ডকুমেন্টস থেকে থাকে তাহলে এটা ব্যবস্থা নেবে আমাদের স্যার, অবশ্যই সেটার ব্যবস্থা হবে।
না ঠিক আছে, এভাবে আপনি কি হিসেবে করতে চাচ্ছেন এখানে?
না না, আমি ওটা আমি পরের সাবজেক্ট, ওনার বিষয় যা, না না, আমি ওটা পরে বলবো।
জানলে ভালো হয়, জানলে আপনি কোনো সমস্যা না, আমি তো অপরাধী না, উনি আপনার কথা বলছেন, আমি জানি
না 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 না, আমি অপ্রাসঙ্গিক বিষয়ে স্যারের অনুমতি ছাড়া কথা বলবো না।
না, কথা বলা দরকার নেই, মানে আপনি
এখানে সিরিয়ালের বাইরে কেউ যদি নিয়ে এসে থাকে তাকে ধরাই দেন, স্যার ব্যবস্থা নেবে।
ভালো কাজে আছেন।